আমার বউ খুব শান্তি। আহা,
আজকে আমার ঘরে কাজ করার অনেক মানুষ।
ও
এই যে পিসি এসছে,
ইয়া দেখো একজন, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্নাবাড়ি।
পিসি এসছে, এই যে
হ্যাঁ ছিড়ুক না কেন, আমি যাই রান্না করবো।
ও আচ্ছা, এ রান্নাবাড়ি করছে। এই যে পিসি, হ্যাঁ সরি,
এটা হচ্ছে বোন, এটা পিসি। আগে তো দেখছো ভিডিওতে, আমি তোমাদেরকে দেখিয়েছি। পিসি অনেক অনেক দিন পরে আমার বাড়িতে এলো, ওই বছর খানিকের ধারে আমার বাড়ি এলো।
হ্যাঁ হ্যাঁ, তো পিসি এসে,
আর ওই যে সোমা, ওটা পিসির মেয়ে,
বাহ,
আমাকে ভালো করেছে না?
হ্যাঁ তোমাকে তো
আমি তো কতবার আসি, পেঁয়াজ কাটা হচ্ছে এখানে।
মাস্টারমশাইয়ের বউ।
মাস্টারমশাই আজকে নেই এখানে, মাস্টারমশাই আফসোস করবে বাড়িতে থেকে।
হ্যাঁ,
এরা এলে আমার আর কোনো টেনশন নাই, আমি এখন পায়ের উপর পা তুলে চুপচাপ বিছানায় বসে থাকবো।
হ্যাঁ,
কেউ চুলে দিচ্ছে, কেউ
একই
আর এই যে এটা হচ্ছে আমার পিসির হলো ছোট মেয়ে, আর আমার বোন একটা হচ্ছে ছেলের সন্ধান চাই, বিয়ে দিব,
রান্না করবে।
ছেলের বিজ্ঞাপন দিতে হবে তাহলে।
পাত্র চাই, বিয়ে দিব, তাই না? পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই।
পাত্র চাই, পাত্র চাই।
মোবাইল লিখে দিতে হবে, পাত্র চাই, পাত্র চাই, নাম্বার দিয়ে দিতে হবে।
হ্যাঁ তোমার নাম্বারটা দিয়ে দিব তাহলে।
ঠিক আছে,
তোরটা দিয়ে দিবে তো?
হ্যাঁ
হয় হয়, কদিন পরে সিমটা পাকনা খেলাই নি।
বুঝিস কিন্তু, কয়দিন পর সিমটা পাক মেরে ফেলাই দিবে। তা আমি আপাতত একটু রেস্ট নিচ্ছি, সবাই যখন বোন কাজ করছে, পিসি কাজ করছে, হ্যাঁ তবে একটু রেস্ট নিচ্ছি, একটু রেস্ট নিই।
যাক, হ্যাঁ তুমি রেস্ট, ফ্যানটা দাও। হ্যাঁ তুমি একটু রেস্ট করে নাও এই সুবিধে। তারপর আবার ব্যাটার আবার বাচ্চার আবার ইয়ে হবে, রুটি হবে।
আমাকে কেমন লাগছে শাড়ি পরে?
হ্যাঁ তোমাকে ভালোই লাগছে তো, বাহ বেশ সুন্দর লাগছে তো। আমি তো দেখিনি তোমাকে এত সুন্দর লাগছিল।
দেখেই
না আমি অত লক্ষ্য করিনি, এত শালি শুলি চলে আসছে আর বইয়ের দিকে ধ্যান থাকে।
কেমন লাগছে। আহারে,
তো বললে যখন এবার ধ্যান দিয়ে দেখলাম, ও তাই তো ভালো লাগছে।
আমার চশমা এনেছো?
হ্যাঁ এনেছি, এই যে, এই যে ক্যারি ব্যাগে দেখো তো।
পিসি থাকবে না, পিসি চলে যাবে, রাত্রেবেলা থাকবে না। এই দেখো গোপালের জামা এর মধ্যে কেন? এই জামাটাই তো আমি খুঁজছিলাম।
হ্যাঁ তো ওটা তুমি তোমার বান্ধবীর বাড়ি রেখে এলে কেমন করে পাবা?
ও শিলা দিয়ে দিল।
এই ব্যাগ ধরে দিয়েছে, আমি জানি না কি দিয়েছে, জানি না।
আমার বান্ধবীর বাড়িতে আমি গেছিলাম একটা ইনভাইট করতে, তো ইনভাইট করতে গিয়ে এই প্যাকেটটা আমি নিয়ে গেছিলাম, আর এই প্যাকেটের মধ্যে আমার গোপুর একটা জামা আর এই চশমা, এই দুটো। এটা আমারই চশমা, প্রচন্ড মাথা ব্যথা কয়দিন থেকে।
এটা হয়ে গেল 5 মাস হয়ে গেল, তাই না? 5 মাস।
হ্যাঁ 4 মাস 5 মাস হয়ে গেল আমার বান্ধবীর বাড়িতে আমার চশমা পড়েছিল, আজকে তোমাদের দাদাভাই এনে দিয়েছে। আর এই প্যাকেটেই ও আবার আমাকে প্যাকেট ধরে পাঠিয়েছে, আমি প্যাকেটগুলো দেখছি এই তো গোপুর জামা, গোপুর জামা এর মধ্যে। থাক একটু পরি চশমাটা,
আগে মুছে নিতে হয় ভালো করে, দেখি মাস্টারনি মাস্টারনি লাগছে কিনা দেখি।
মাস্টার নিয়ে লাগবে।
মাস্টার নি না, ডাক্তার নি, ডাক্তার নি, ডাক্তার নি মনে হয়।
হ্যাঁ
আমি ওই চশমা পরবা। হ্যাঁ।
কিন্তু মেয়েরা তো পাওয়া যায় না, পাওয়ার আর চশমা তো।
ও
অনেকদিন পরে চশমা পরছি, আমার প্রচন্ড দুদিন থেকে ওই একটু এডিটিং ফেডিটিং করে
ওই তো ডাক্তারি ডাক্তারি লাগছে।
বাহ,
চশমা ছাড়া আমার হয় না।
ও
চশমাটা পরলে না অনেক ওই চোখের চাপটা কম পড়ে।
আচ্ছা, সবারই তাই।
কেন আমি মোবাইলে একভাবে তাকিয়ে কাজ করি, আমার লাগে।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু সবাই বলে চশমা পরলে আমাকে ভালো লাগে না, আর ওর জন্য আমি চশমা পরিও না।
ও
মানে যখন দেখি আমার খুব প্রয়োজন, এবার না পরলে আমি থাকতেই পারবো না, তখন আমি এটা পরি, তাছাড়া পরি না।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ব্যাপার। চশমা চশমা এই জন্যই পরে লোক, তাহলে জানে না, না তোমাকে ডিটেলস উল্লেখ করে বলতে হবে তারপর, তাই না?
আমি কি কিভাবে পড়ি সেটা বললাম, তোমাকে কি কথার মধ্যে টোকর কাটতে বলছি?
এত
সব কথাতে টোকর কাটো,
ওইটাই বলছি, যারা চশমা পরে তারা কি
বেশি চুলকানি লোক জানিস তো।
হ্যাঁ, তাই।
তোর আবার কি হলো? বেল নাই, বেল বাজাতে পারিস না?
এই বেল বাজাবে না রাত্রিবেলা,
বেল নাই, বেল বাজাতে পারিস না?
এই তো খোলা আছে এদিকে।
আমার হাতই নাই, বেল বাজাতেই পারি না আমি।
এই যে, আরে বাপ রে, ওই এই দরজা লাগিয়ে ফেলো, লাগিয়ে ফেলো, লাগিয়ে ফেলো, মস্কুইটো অত্যাচার হবে।
বেল কি যেন
কি করবো তোমাকে খেলাবো?
কি নিতে গেছিলাম
থাক, দুটো কম হবে।
আমার হাতই নাই, আমি বেল বাজাতে পারি না।
পচা কাঁঠালটা।
এই ফ্রিজের জলের বোতলগুলো রাখো তো।
না না, কাঁঠাল কাটলাম না তখন দুপুরবেলা।
না বুঝলি, ঘুমাস না, ফটাফট ওঠ।
হ্যাঁ হোক।
হয়নি হয়নি, ইস, এ নাকে লাগলো।
আমার নাকে লাগলো।
আমার ট্রেটা ভেঙে তুমি এমন করেছো না, আমার খুব অসুবিধা হয় এখন।
অসুবিধা হয়। তোমার চশমা পরে খুব সুন্দর লাগছে। এ মা, ভাত ভাত তুলে দিয়েছো নাকি?
ভাত না, ওটা ডিম সাথে দিয়েছে।
এ রে বাবা,
নাকে লেগে না ও যাবো আবার না ঘাড়ের মধ্যে ব্যথা করছে
পিসি আজকেই চলে যাবে,
যাওয়ার কিন্তু কোনো দরকারই নেই।
তো কিছু নাই ঘাড়ে দেওয়ার মতো।
ওই লাইটটা দাও না। হলো আজকেই চলে যাবে, তার জন্য কালকে আমি রান্না করব। সেই কাঁঠাল আমাকে আজকে বনাই দিয়ে যাচ্ছে,
এই কাঁঠাল বানানো কম পেট না।
বলছে তুই কালকে রান্না করবি, দিয়ে আজকে আমি বনাই।
আমি বড় বড়, এর থেকে বড় বড় কাঁঠাল আমি একাই বসে রেখে ইয়ে করে দিব।
হ্যাঁ, ওর এত ধৈর্য জানো তো।
আমারও, আমি কাঁঠাল আমি খুব ধৈর্য ধরে বানাই তো। আমার কাঁঠাল, কাঁঠাল আমার অধৈর্য নাই কাঁঠাল বানা।
হুম, কাঁঠাল আমার খুব ভালো লাগে।
অনেকে বিরক্ত হয়ে যায় তো।
এই নাও তো, চা খাবা নাকি? খাও।
হুম, তাড়াতাড়ি নাও,
দিয়ে দিচ্ছি তোর মোবাইলে আমি এটা। হাসি নাই, কিচ্ছু নাই, মুখটা হাসি দেয়।
ওই ঘরও ঝাড় দেবে ভালো করে, কিস কিস করছে।
দিয়ে দিব, এই ছবিটা দিয়ে দিলাম তো। এটা
ওই ছবি তোলে না, মুখটা হাসি থাকে না,
আন্ডা আজকে শালি রান্না করছে, শালি যাক কি শালি পুড়ে গেল তো।
হাসি মুখটা।
ওই পুড়ে গেল,
হ্যাঁ কমে দে, কমে দাও, কমে দাও, পুড়ে গেল আজকে মনে হয় শালি।
হয়ে গেছে।
আগের থেকেই বলছি যে শালি ভালো করে রান্না করে খাওয়াই, তো শালি তো মনে হচ্ছে আজকে পোড়া রান্না খাওয়াবে। হ্যাঁ ওরা পুড়ে গেল। পাপা ঘুম হয়ে গেছে?
হ্যাঁ,
দাদা দেখ ঘুম করে ফেলছে, তুই ঘুম থেকে কেবল উঠলি সারা রাত জাগার জন্য, তাই না?
তো রাত 2টা পর্যন্ত, রাত 2টা 1:30 2টায় যাবা।
দুটা ডিম কিনে আনলাম, কম হবে বলে। 6টা ডিম ছিল, আরো দুটো নিয়ে আসলাম।
খাই
লাল্লু আ
হাই মা,
বটো আজকে তরকারি কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো।
হুম,
অল্প ভালো না।
রান্নাটা কে করছে
হয়তো হয়তো ঘুমের তালে বলছে।
আজকে বুনু রান্না করছে না?
আজকে তুমি কিন্তু ঘুমাই ঘুমাই কিন্তু রান্না করলো।
তুমি খাইতে বসে যদি দেখি ডিমের তরকারির টেস্ট নাই, তাহলে কিন্তু কপালে দুঃখ
হুম
আজকে মানি রান্না করেছে।
আছে।
কালারটা কিন্তু ভালো।
হুম।
বেশি থাকবো না কেন, থাকতে রাতটা, সকালে চলে যাবো।
আরে সকালবেলা তো আসতেই লাগবে বালুঘাটি।
লাল্লু।
না না, আমার কাগজপত্র আছে,
থাক যা,
ও কি আসবে, ও কি আসবে।
ওকে নিয়ে আসবো
ও আমাদের একটা বলছে কি হচ্ছে রবিবারে না গিয়ে শনিবার চাই।
হ্যাঁ।
না না, আরে এখানে আসবে শনিবারে, মানে শনিবার।
ও
Good bye, good night.
হুম,
আচ্ছা, না দেখে শুনে যা। তুই এগুলো কোথায় যাচ্ছিস?
যাই ফোন করিস গোটা।
Good night.
হুম।
আসলাম।